Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর আজকে আমার সিংহাসনে নতুন ঠাকুর বসবে, পুজো হবে ঘরে। তো সকাল থেকে মানে এখন ছটা বাজে, ভোর চারটের সময় ঘুম থেকে মানে উঠে পড়েছি। মানে সারা রাত ঘুমই হয়নি, এতটাই টেনশান আর এতটাই চাপের মধ্যে আছি। তো চলো এখন তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে গঙ্গায় যাবো স্নান করতে, আর গঙ্গার জল আনবো, তারপর ঘরের কাজ মানে ঠাকুরের জোগাড় করবো, মাও করবে। তো চলো দিনটাকে স্টার্ট করি। আজকে খুব বেশি এক্সাইটেড আর খুব বেশি নার্ভাসও, মানে ঠিক মতো যাতে পুজোটা যাতে ঠিকভাবে সম্পন্ন হয় সেই জন্য। তো চলো আর বেশি বকবক করবো না, তো চটপট করে।
এখন আমি আর হাজব্যান্ড মিলে চলে এসেছি গঙ্গায় স্নান করতে। আর গঙ্গার জল আর গঙ্গা মাটিও নেওয়ার ছিল, তখন ছিল হচ্ছে ভাটা। তো ভাটার সময় বেশ পিছলও ছিল আর মাটি পাওয়া খুব দুষ্করও ছিল, কারণ পুরোটাই সিঁড়ি আর এত স্লিপ কাটছিল। আর এদিকে আমি তো সাঁতার যাই না, তাই আমি গঙ্গার সামনেটা দাঁড়িয়ে স্নান করেছি, আর হাজব্যান্ডই গঙ্গার জল তুলেছে। আর এদিকে বাড়ি এসে দেখি মা, কাকিমা, তারপর ছোটো মাসি শাশুড়ি সবাই মিলে পুজোর অনেকটা জোগাড় করে ফেলেছে। আর এদিকে আমার ছেলে এখন গাড়ি চালাচ্ছে।
এই যে আমি আর আমার পান্তু বাবা এখন রেডি হয়ে গেছি পুজোর জন্যে। পান্তু বাবা পালাচ্ছে। আর এদিকে প্রচণ্ড ঝড় উঠেছে, পুরো কালবৈশাখী ঝড়, মানে ঠাকুরমশাই এখনো আসতে পারলো না, তুমুল বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে। এগারোটা বাজে, কি হবে কে জানে, দেখা যাক।
এখন বৃষ্টি তো কমে গেছে, আর এখানে আমার ছেলে এখন কাসর বাজাচ্ছে। আর ঠাকুরের সমস্ত জোগাড়ই সব কমপ্লিট হয়ে গেছে, সব ঢেকে দেওয়া হয়েছে। তো ঠাকুরমশাই এসেছে সাড়ে বারোটার সময়, কারণ আসার কথা ছিল সাড়ে দশটায়। বৃষ্টির কারণে ঠাকুরমশাই মানে আসতে লেট হলো, এতটাই জোর বৃষ্টি হচ্ছিল। যাই হোক, পুজোয় এখন বসে পড়েছে ঠাকুরমশাই। আর এদিকে কি হয়েছে, কারেন্ট একবার করে যাচ্ছে আর আসছে, যার জন্য আমার সিংহাসনের লাইট একবার করে বন্ধ হচ্ছে একবার জ্বলছে। যাই হোক, ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পুজোয় বসে গেছে। আর এই যে আমার ওপরে জয় জগন্নাথ আর নিচে হচ্ছে রাধা মাধব। তো আজকে এই ঠাকুরেই প্রতিষ্ঠা করলাম। রাধা মাধব তো আমি কলকাতা থেকে কিনেছি, আর জগন্নাথ নিয়ে এসেছিলাম সেপ্টেম্বরে পুরী গিয়েছিলাম যখন, তখন জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে আমার ঘরে নিয়ে আসি। তো এই যে এখানে আমার সব ফ্যামিলি মেম্বাররা বসে আছে, মা, কাকিমা, শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই আছে বসে।
তো সবাই এখন পুজো দেখছে, আর আমার ছেলেও তো শাঁখ বাজাচ্ছে, মানে ও তো শঙ্খটা হাতে নিয়েই বসে আছে, কাউকে দিচ্ছে না, ও নিজেই শাঁখ বাজাবে। যাই হোক, পুজো সম্পূর্ণ হয়ে গেছে এখন। এখন চলছে যজ্ঞের প্রিপারেশন।
কিনে কিনে এনেছিলেন কাঠ কেটে এনেছিলেন নাকি?
ঠাকুরমশাই হোমকুণ্ড সাজিয়ে নিচ্ছে, বেশ সুন্দর করে
না না, কিনেই বোধহয় এনেছিলাম না দাদা,
আমরা কেটেছিলেন, আমরা কেটেছিলেন।
সাজিয়েছে, দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে হোমকুণ্ড।
এরকম ছোট ছোটই কিনে এনেছি।
ওম নমো নারায়ণ বিষ্ণুবে স্বাহা। ওম নমো নারায়ণ বিষ্ণুবে স্বাহা। ওম নমো নারায়ণ বিষ্ণুবে স্বাহা। এতে গন্ধপুষ্প নমো এতে ইন্দ্রায় নমো এতে গন্ধপুষ্প নমো নারায়ণ বিষ্ণুবে স্বাহা। ওম নমো নারায়ণ বিষ্ণুবে স্বাহা। ওম নমো গণেশায় স্বাহা। ওম নমো গণেশায় স্বাহা।
বাজাবে না, বাজাবে না, বাজাবে না।
ওম নমো গণেশায় স্বাহা।
হুম, দারুণ।
স্টিল নিয়েছি।
ওম নারায়ণ স্বাহা। ওম গণেশায় স্বাহা। ওম বিষ্ণুবে স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নারায়ণ বিষ্ণুবে স্বাহা।
হয় কি লাট সাহেবের নাতি তার দাদু কই?
ঠিকই তো, দাদু লাট সাহেব, তার নাতি।
হ্যাঁ একেবারেই।
দাদু না হলেও ঠাকুমা তো লাট সাহেব।
হ্যাঁ, আর নাই কিছু।
চামচে বানিয়ে আবার
চামচ বানিয়ে
এই পা
পাতলে ওর মধ্যে ঢালবি না।
ঘি দিয়ে দুধ দিয়ে, ওইটা দুধ দেবে, দুধ দিয়ে।
গঙ্গা জল দেবে।
ঠান্ডা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়মে দুধ দিয়ে দাও, ঠান্ডা করতে হবে। ওটা ঠিক হবে। ওই সাদা সাদা জায়গাগুলো আছে না, ওর থেকে রেখে দিবি।
জিনিসটা খুব ভালো। আমি সেই উঁচু টাকার সবজি এখানে ফ্ল্যাট ছিল না, ওইখানে গেছিলাম, তখন কমল পূজা করছিল, কমল ওনার বাড়ি থেকে এনে রেখে দিচ্ছিল।
পুজো বসে গেছিলি?
হ্যাঁ।
না না, আরে এইসব
হ্যাঁ, এইটার মধ্যে না।
না না, ওইটাকে তো মেজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট হলে ভালো হয়, ওদের কতগুলো গেছে। তুই এখন একটা কাগজ ওখানে অনেক প্যাকেট আছে।
নাও নাও নাও, টিপ পারো।
এই শাড়িগুলো আমাদের আমাদের এখানে খুব হয়। একটা দুটো রাত্রিবেলা একটা দুটোর সময় কোকিল ডাকতে।
তারপর দেখি না দুটো পাখি, তারপরে না যেই গিয়ে একটু সামনে দাঁড়ায় পাখি উড়ে যায়, আর সারাদিন দেখি না।
ও
আবার তারপর
এই সবাই টিপ নে।
টিপ না।
এটা ছবি তুলে গুগলে দিয়ে দিলে
হ্যাঁ, সবাই নে।
কাগজে করে
কি সবই। এদিকে এদিকে মা ছবি তুলছে, বলে এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, ওরা এখন ঘুম পেয়ে গেছে।
চল ঘুমাবি, চল চল।
এখন
যা যা যা,
এখানে এর মধ্যে নিয়ে যাবো।
রেখে দিবি, দিয়ে ওটা সমেত রেখে দিবি।
এখন থাক, ঠান্ডা
ওই বাড়িতে তো যাবে না কেউ। আর কোনো কাগজ আছে রে? তাই তো মামার জন্য একটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কাগজ হবে না, এটা কাগজ না।
এই তো
কি কিসে?
ওই
এটা মামার জন্য।
ওই তো দাঁড়া বাবা, দাঁড়া, একটা জিনিস আছে।
কাগজ প্লাস্টিক।
ওই যোগ্যের নিয়ে নিয়ে।
হাতে দিবি আর দক্ষিণা দুটো হাতে দিবি।
বুঝিটা তুমি দাও। হ্যাঁ
না, একটু শাক করে
হ্যাঁ, শাক বাজাও, শাক বাজাও। বাবা, আজকে তো বেশ ভালো করে বাজালি। না না, ওটা তো একটুখানি পারে না, এটা এইটাতে ভালো পারে।
শঙ্কর দোকানে শঙ্খ বাজছে না, ও ও একটা নিয়েছে, নিয়ে বাজিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার লোকজন চেঁচিয়ে উঠেছে, এবার একটা দিয়েছে, সবাই বলছে ভালো না শঙ্করটা তো নিয়ে চেষ্টা করছি, আমি আবার চেষ্টা করেছি বাজিয়ে নিয়ে, আরেকটা লোক ফুফা করছে।
তো আমাদের এখানে পুজো কমপ্লিট, এখন হচ্ছে প্রসাদ মাখা হচ্ছে, কাকিমা সিন্নি মাখছে।
এই এর মধ্যে একটা সন্দেশ আছে।
একটা ছবি তুলি, এটা ছবি তুলি, দেখি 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 প্রসাদ খাচ্ছে।
হ্যাঁ
দেখে যাও মনিকে, দেখে যাও।
দেখি ভিডিওটা কেমন করতেছিস
পরে দেখাচ্ছি। হ্যাঁ ঠাকুর দেখেছিস? ঠাকুর জগন্নাথ, এটা সব থেকে ছোট সাইজ জগন্নাথ।
দাঁড়াও।
কিন্তু আরো আছে। হ্যাঁ দুধটা দিয়ে দে,
হ্যাঁ দুধ তো লাগবে।
কাটা রয়েছে আর এখানে গোটা আছে। কলাগুলো সব দিয়ে দেয়।
কলা সব কাটা হয়ে গেছে। একুশটা কলা পড়েছে। কলা কলা তো দেওয়া লাগবে।
আরো বাড়াবে। এখন আমি সিন্নি খেতে বসেছি। সিন্নিটা দারুণ হয়েছে,
ভালো হয়েছে।
তো পুজো তো হয়ে গেছে খুব ভালোভাবেই। এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এই যে ঠাকুর বসে আছে।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে,
তো কেমন লাগছে অবশ্যই জানিও ঠাকুরটা। তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, তো এতটাই ব্যস্ত ছিলাম আর একটু নার্ভাসও ছিলাম ঠিক মতন সব কিছু পুজো হবে কি না। প্লাস তখন আবার খুব জোর বৃষ্টি হচ্ছিলো, কালবৈশাখী হচ্ছিলো, মানে ঠাকুমাশাও আসতে লেট করেছে অনেকটা, তো সব কিছু একটুখানি ঘেটে গেছে। তো যাই হোক, পুজো খুব ভালোভাবে হয়েছে, যজ্ঞটাও খুব ভালোভাবে হয়েছে, ছেলেও খুব মজা করেছে। এই যে ওপরে জয় জগন্নাথ, তারপর সুভদ্রা, বলরাম, আর নিচে আমার রাধা মাধব, আর পাশে গরু ঠাকুরও আছে, গণেশ ঠাকুর। ভালো করে দেখাই তোমাদেরকে। আজকে দুপুরের মেনু ছিল ভেজ ফ্রাইড রাইস, আলুর দম আর চিলি পনির, আর ছিল সাথে আমের চাটনি আর পাঁপড় ভাজা। এটা আমাদের উত্তরপাড়ার ব্যানার্জি ক্যাটারারকেই বলা হয়েছে। আমরা নতুন মানে এই ক্যাটারিংয়ের সাথে যোগাযোগ করেই খাবার নিয়েছিলাম। তো সবাই বলেছিল খাবারটা বেশ ভালোই হয়েছে, শুধু একটু আলুর দমটা একটু ঝাল বেশি ছিল। যাই হোক, তো আমরা এখন লাস্ট ব্যাচ খেতে বসে গেছি, আর সবার মোটামুটি সব খাওয়া হয়ে গেছে। এখন বিকেল সাড়ে তিনটে বাজে।
ঠাকুর খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে।
জগন্নাথের ইয়েটাও ইয়েই হয়েছে, একদম ও বলছে ছোট ছোট, ভালোই তো বড় হয়েছে। আর
এইটা সব থেকে ছোট জগন্নাথ, এর থেকেও মানে বড়টা হলে।
বড় শেষ।
এবার আমার এই জায়গাটা এরকম সরু হবে বলে আমি না একটু মানে বড়টা কিনিনি, তাই না?
আর এক সাইজ বড় কিনলেও তো
হ্যাঁ হয়ে যেত, হয়ে যেত, এটা তো পড়ে পড়ে যাচ্ছে।
পাশে জগন্নাথ।
ফটো ছবিটাও সুন্দর ইয়ে হয়েছে।
হুম, ওটা ননি, এই ননি বলছি, কুচু নিয়ে এসছে।
ওই জন্য আমাকে ওই মা আমাকে দেওয়ার জন্য বলে, আমি আর না, ঘরে ফটো আছে, আমি আর নেবো না।
তো এখন সন্ধেবেলায় সবাইকে প্রসাদ দিয়ে, মানে ফ্ল্যাটে সবাইকে প্রসাদ দিয়ে, তারপর যারা যারা এসেছিলো সবাই মিলে প্রসাদ প্রসাদ দেওয়া হয়েছে, সবাই মিলে কাজ করেছে। তাহলে আমার এই পুজোটা বলতে গেলে উদ্ধার হতো না, সবাই মিলে হেল্প করেছে বলেই আজকে ভালোভাবে পুজোটা হয়েছে। তো এখন সন্ধ্যাবেলায় মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। আমার সন্ধ্যা দেওয়াটা আজকে হয়নি, কারণ আজকে সবাইকে প্রসাদ টসাদ দিয়েছি ফ্ল্যাটের সবাইকে, তাই তখন ওই কাজটায় ব্যস্ত ছিলাম বলে মাই সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে দিয়েছে, কাল থেকে দেবো। তো এখনও অনেকে আসবে সন্ধ্যাবেলায়, যারা দুপুরে আসতে পারেনি পুজোর সময়, তো তারা এখন আসবে। পুরোটা এক্সস্টেড বলতে গেলে, মানে শরীরটা আর দিচ্ছে না, কিন্তু ঠাকুরের জন্য এনার্জি আমার ফুল আছে। এই যে রাধা মাধব, ওপরে জয় জগন্নাথ। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, ফাইনালি আজকে আমার ঘরে ঠাকুর মানে প্রতিষ্ঠা হলো। তো ভীষণ আনন্দ, ভীষণ এক্সাইটেড ছিলাম, সকাল থেকে নার্ভাসও ছিলাম, ফাইনালি পুজোটা হয়েছে আজকে।
ওই তো ওই তো।
এটা আমার আমার রসগোল্লা ভাগনা
ফোন।
আর চমচম ভাগ্নি কোথায় গেল? এই যে চমচম ভাগ্নি, আর পান্তু বাবা তো নেই এখন।
টাটা, হাই করে দাও, হাই হাই,
দাঁড়া, ফোন করছি ওই ঘরে,
তুই হাই কর,
মাকে ডাকছি।
তুই টাটা কর, টাটা কর,
টাটা করো বাবা, টাটা করে দাও,
টাটা কর, টাটা করার
টাটা করো।
টাটা।
টাইম হয়েছে নাকি?
কাকিমাকে করলো
তুমি থাকবে তো এখন নাকি?
হ্যাঁ
হ্যাঁ থাকো।
হাই,
আজকে কেন? এখন থাকো।
ওরে বাবা, ওইদিকে বাবার কষ্ট হয়।
বলো হাই,
ওই যে জেঠিমা রয়েছে।
জেঠিমা তো শরীর ভালো না, জেঠিমা শরীর না, জেঠুরও শরীর ভালো না।
হাই।
আছি যে আমি কালকে দিনটা আছি, পরশু দিন চলে যাবো।
হুম, গুছিয়ে গাছিয়ে দিয়ে যাও আবার।
মেয়েকে বলেছি শুক্রবার দিন সকালবেলা বেরোবো, যেরকম যাই এরা আসলে
এরকম কর তো।
হুম হুম হুম।
শুক্রবার।
খাওয়া দাওয়া করে যাবে না?
হ্যাঁ খেয়ে।
এই পান্তু বাবা খেলছে বন্ধুর সাথে, দিদি বন্ধু। পান্তু বাবা খেলছে। তো ফাইনালি সব কিছু মিটলো। এখন বাজে সাড়ে বারোটা, খুবই টায়ার্ড। ঠাকুরও শয়ন দিয়ে দিয়েছি দরজা দিয়ে, একটা হালকাটা আলো জ্বলছে, একটা আলোই জ্বলছে। তো ঠাকুরের শয়ন হয়ে গেছে। তো আজকের দিনটা তো ভালোই কাটলো, মানে খুবই ভালো কাটলো। ঠাকুর পুজো হলো, খুব সুন্দর পুজো হয়েছে, ঠাকুরমশাইও খুব সুন্দর পুজো করেছে। আর খাবার দাবারও, আর যে রান্নাগুলো যে ক্যাটারিং দেওয়া হয়েছিল সে খাবার দাবারও খুবই ভালো ছিল, রিজনেবল প্রাইসে খুব ভালোভাবে বানিয়ে দিয়েছে উনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।